বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সহিংসতায় বিপুল সংখ্যক পুলিশ সদস্য হতাহতের ঘটনায় দেশের সকল থানার কার্যক্রম হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পুলিশ সদস্যরা কর্মবিরতি ঘোষণা করে। এরপর পুলিশ প্রধান সহ সকল ইউনিটের পুলিশ কর্মকর্তাদের পরিবর্তন করা হয়। শুধু থানায় নয়, সকল ট্রাফিক পুলিশ ও দায়িত্ব পালন থেকে বিরত থাকে। তবে নতুন সরকার গঠনের পর আবারও কাজে যোগ দিয়েছে পুলিশ। তাদের স্বাগত জানিয়ে শিক্ষার্থীরা ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছে। এরই ধারাবাহিকতায় রাস্তায় দায়িত্বরত ট্রাফিক পুলিশ ও থানায় কর্মরত পুলিশ কর্মকর্তাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন পল্লী ইসলামী সংস্থা ও মাই ফ্রেশ ওয়াটার টেকনোলজির কর্ণধার লিওন চৌধুরী। শুক্রবার বিকেলে পল্টন, নাইটিঙ্গেল মোড়, শাহবাগ ও মৎস্য ভবন মোড়ে দায়িত্বরত ট্রাফিক পুলিশের হাতে ফুল, জুস ও ছাতা তুলে দেন। এছাড়া শাহবাগ থানায় কর্মরত পুলিশ কর্মকর্তাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় সাধারণ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের পাশে ছিলেন তিনি। লিওন চৌধুরী বলেন, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তায় কাজ করে পুলিশ। এই পুলিশ থানার কার্যক্রম বা রাস্তায় ট্রাফিক পুলিশিং কার্যক্রম পরিচালনা না করলে যানবাহন নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়বে। পুলিশ কর্মকর্তারা আবারও যোগদান করায় তিনি পুলিশ সদস্য ও কর্মকর্তাদের অভিনন্দন জানান। পাশাপাশি জনগণের সেবায় নিয়োজিত থেকে মানবিক পুলিশ হওয়ার আহ্বান জানান তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লিওন চৌধুরী। দেশের ক্রাইসিসকালীন মুহূর্তকালীন সময়ে, অন্তিম মুহূর্তকালীন সময়ে আমি দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করে থাকি। আজকে আমাদের ট্রাফিক পুলিশ ভাইয়েরা যানজট নিরসনে রোদ, ঘাম, বৃষ্টি মাথায় রেখে ওনারা আমাদের যানজট নিরসনে কাজ করে, কিন্তু আমাদের এই দেশের জনগণ, এই দেশের মানুষ পুলিশ বাহিনীর উপর আস্থা হারিয়ে ফেলেছিল। আমি মনে করব আবারও এই দেশের মানুষ মানুষ এবং দেশের জনগণের আস্থা ফিরিয়ে আনবে পুলিশ বাহিনীরা। তাদের সততা, পরিশ্রম, মেধা দিয়ে আবারও যেন পুনরায় দেশের মানুষের, দেশের জনগণের আস্থা ফিরিয়ে আনে এই পুলিশ বাহিনী। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
দিনাজপুরের সন্তান লিওন চৌধুরী এর আগেও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অবদান রেখেছেন। শুধু ঢাকায় নয়, দিনাজপুরেও তার এই কার্যক্রম অব্যাহত রেখেছেন।